আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং কি আপনাদের সকলের দোয়াতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, আজকে আপনাদের সামনে সুন্দর একটা টপিক নিয়ে আজকে হাজির হলাম। আজকের টপিকটি হচ্ছে হাজিরাত। এটা হাজিরাত আপনি যদি তদবিরটি, এই হাজিরাতের তদবিরটা যদি আপনাকে শিখে রাখেন, শিখে রাখলে আপনি অবশ্যই অনেক রকমের ফায়দা পাবেন। এটা হচ্ছে এই হাজিরাতের মাধ্যমে, এই হাজিরাতের মাধ্যমে যে কোনো রুগীকে কিংবা যে কোনো ছোট বাচ্চাকে কিংবা যে কোনো পাতলা রাশির লোককে কিংবা আপনি যদি নিজেও দেখতে চান, আপনি নিজেও দেখতে পারবেন এই হাজিরাতের মাধ্যমে। তো সম্মানিত হজরতগণ, যদি আপনারা এই হাজিরাত থেকে শিখতে চান কিভাবে এই হাজিরাতের মাধ্যমে, এই হাজিরাতের উপরে কিছু মোয়াক্কিলাত আছে, এই মোয়াক্কিলাতগুলোকে আপনি হাজির করে ওই মোয়াক্কেলগুলো দ্বারা আপনি যে কোনো আপনার তদবিরের কাজ বা যে কোনো বিষয় আপনি যদি জানতে চান তাহলে আপনি জানতে পারবেন এবং কি বুঝতে পারবেন। তো সম্মানিত হজরতগণ, আপনাদেরকে এই হাজিরাতটা শেখার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি আপনি আমাদের এই ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে অবশ্যই আপনি আমার এই ভিডিওটি কিছুই বুঝতে পারবেন না। যাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বা বোঝার জন্য আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সম্মানিত দর্শক ও সম্মানিত বন্ধুরা আমার, আপনারা জানেন প্রতি মাসে আমাদের একটি করে কোর্স চালু করা হয়, জিন ও জাদু তদবির শিক্ষা কোর্স চালু করা হয়, সেটা আপনারা সকলে জানেন। তো আমাদের বিশে আগস্ট নতুন একটি তদবির শিক্ষা কোর্স চালু করা হচ্ছে আলহামদুলিল্লাহ। যারা আমাদের এই নতুন নতুন তদবিরগুলো শিখতে চান, যারা এরকমভাবে সিস্টেমে তদবির করতে চান, এরকম শুধু একটা দুইটা না, অহরহ তদবির যারা করতে চান, তদবির শিখতে, তদবির সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে জিন জাদুর বিষয় সম্পর্কে শুরু করে তদবিরের কীভাবে কাজ করতে হয়, তদবির কীভাবে লিখতে হয়, সর্ববিষয় নিয়ে আমাদের এই তদবির শিক্ষা কোর্সে আলোচনা করা হবে। যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের কোর্সের ফি আট হাজার পাঁচশো টাকা এবং কি আমাদের প্রতিদিনই ক্লাস হয়ে থাকে। আমাদের রাত নয়টা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আমাদের ক্লাসটা হবে ইনশাআল্লাহ। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমার, বেশি কথা না বলে চলুন আমরা হাজিরাতটা সম্পর্কে জানি। এই হাজিরাতটা দিয়ে আমি কি বললাম, যে কোনো রুগীকেও দেখাইতে পারবেন, যে কোনো ব্যক্তিকেও দেখাইতে পারবেন, প্লাস যাদের পাতলা রাশির রোগ তাদেরকে দেখে। বেশিরভাগই এই হাজিরাতটা দিয়ে ছোটো বাচ্চা যদি দেখান তাহলে সব থেকে সব থেকে মানে পনেরো বছরের নিচে যে বাচ্চাগুলো আছে, পনেরো বছরের নিচে যে বাচ্চাগুলো আছে তারা অবশ্যই অবশ্যই দেখতে পায় আলহামদুলিল্লাহ। তো সম্মানিত হজরতগণ, এবং কি আপনারাও নিজেরাও কীভাবে দেখতে পারবেন সে বিষয় নিয়েও আমরা ক্ষণিকের মধ্যে আলোচনা করব। কিন্তু আপনি যদি নিজে দেখতে চান আপনাকে এই হাজিরাতটা যাকাত দিতে হবে। আপনি যদি নিজে দেখতে চান আপনাকে এই হাজিরাতের যাকাত দিতে হবে। কিন্তু আপনি যদি আপনার যে কোনো বাচ্চাকে দেখাইতে চান, তাহলে কোনো এই হাজিরাতের কোনো প্রকারে জাকাত দিতে হবে না। তো সম্মানিত বন্ধুরা আমার, চলুন আমরা হাজিরাতটা সম্পর্কে জানি। তো আমি যেভাবে হাজিরাতটা আপনাদেরকে শিখিয়ে দিব, যেভাবে লিখতে বলবো এভাবেই আপনারা লিখবেন, যেভাবে লিখতে বলবো এভাবে লিখবেন। যদি আপনারা আমাদের থেকে বেশি বোকামি করে আমাদের থেকে ইচ্ছা মতো করে লিখেন, তাহলে কিন্তু আপনি হাজিরাতে ফলাফল নাও পেতে পারেন। তাই যদি আপনি আমাদের হাজিরাত থেকে ফলাফল পেতে চান, আমি যেভাবে তদবিরগুলো লিখে দিব বা আমি যেভাবে করতে বলবো সেভাবেই কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা হাজিরাতে অবশ্যই ফলাফল পাবেন। তো আলহামদুলিল্লাহ আমরা বিশেষ করে এ হাজিরাতে আমরা আমি যেভাবে চাল দিব সেই চাল অনুযায়ী যদি আপনারা লিখেন, তাহলে অবশ্যই হাজিরাতে সফল সফলতা পাবেন। তো আলহামদুলিল্লাহ হযরতগণ, চলুন বেশি কথা না বলে আমরা আমাদের হাজিরাটার দিকে চালু করি। তো আমরা এখানে সর্বপ্রথমে প্রথম ঘরে লিখব দুইশত ছয়, বিসমিল্লাহির রহমানির রহিম, দুইশত ছয় লিখব। আপনারা হয়তো আশা করা যায় বিষয়টাকে বুঝতে পারতেছেন, আমি যেভাবে বলবো আপনারা লিখবেন এইভাবে দুইশত ছয় লিখবেন। দ্বিতীয় ঘরে আপনাকে লিখতে হবে দুইশত সাত, দুইশত দুইশত সাত লিখবেন। তারপরে আপনারা তৃতীয় ঘরে লিখবেন দুইশত আট, দুইশত আট। চতুর্থ ঘরে লিখবেন দুইশত নয়, দুইশত নয়। পঞ্চম ঘরে লিখবেন দুইশত দশ, দুইশত দশ। আশা করা যায় আপনারা সকলে ভিডিওটি দেখতেছেন। যদি ভিডিওটি দেখেন ভালোভাবে দেখার চেষ্টা চেষ্টা করবেন। পঞ্চম ষষ্ঠ ঘরে লিখব দুইশত এগারো, দুইশত এগারো লিখব। পঞ্চমের পরে ষষ্ঠ করে ষষ্ঠ ঘরের পরে সপ্তম ঘরে লিখব দুইশত বারো, দুইশত বারো। সপ্তমের পর অষ্টম ঘরে দুইশত তেরো, দুইশত তেরো। অষ্টম নবম ঘরে লিখব দুইশত চোদ্দ, দুইশত দুইশত চোদ্দ লিখব। তারপরে দশম দুইশত পনেরো, দুইশত পনেরো দশম ঘরে। তারপরে এগারোতম ঘরে লিখব দুইশত ষোলো, দুইশত দুইশত ষোলো লিখব। তারপর বারোতম ঘর দুইশত সতেরো, দুইশত সতেরো, বারোতম ঘরে, তেরোতম ঘরে দুইশত আঠেরো, তেরোতম ঘরে এটা হচ্ছে দুইশত আঠেরো তেরোতম ঘরে, আর চোদ্দতম ঘরে লিখব দুইশত উনিশ, দুইশত উনিশ, আর পনেরোতম ঘরে লিখব দুইশত কুড়ি, দুইশত, এটা হচ্ছে পনেরোতম ঘর, ইয়া ইয়া আলিফ সিন ইস র ইসর ইসরা আলিফ ফা ইয়া লাম ইসরাফিল, ফা ইয়া লাম, ইয়া ইসরাফিল, ইয়া ইসরাফিল লিখিয়ে দিলেন, ইয়া ইসরাফিল, তারপর ইয়া আজরাইল, ইয়া ইয়া আইন জিন আজ, দুঃখিত, ইয়া ইয়া আইন জাল আজ, ইয়া আইন জাল আজ, জাল আজ, র আলিফ আইন লাম, ইয়া আজরাইল। এটি ভাবে আপনারা কি করলেন, চার কোণে চারটা, চার কোণে আপনারা কি করলেন, বড় বড় ফেরেশতার যে নামগুলো আছে এই বড় বড় ফেরেশতার নামগুলো লিখিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ। বড় বড় ফেরেশতার নাম দেওয়ার পর এখানে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে এখানে একটা আয়াত লিখতে হবে। এই নকশাটার নিচে একটা আয়াত লিখতে হবে। এটা আয়াত হচ্ছে আপনার সূরাতুল ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত, সূরাতুল ইয়াসিন, সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত অবশ্যই এখানে লিখে দিতাম। তো এখন আপনারা তাহলে আমরা লিখি সূরা, হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনারা কি করলেন, সুন্দর করে এই নকশাটার নিচে আপনারা সুন্দর করে এই নকশাটার নিচে আপনারা কি করলেন যে সূরাতুল ইয়াসিনের যে আঠারো নম্বর যে আয়াতটি আছে এই আয়াতটা আপনারা সুন্দর করে লিখে দিলেন। আলহামদুলিল্লাহ। এখন সম্মানিত বন্ধুরা আমার, আমরা বুঝে নিলাম বা জেনে নিলাম যে কিভাবে আমরা এই নকশার নকশাটা লিখব। হ্যাঁ, এখন নকশাটা লেখানো যখন হয়ে যাবে তখন নকশাটা লেখার পর এই নকশার অবশ্য আপনি এই নকশা দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে ফিরে ফিরে হাজিরা দেখাইতে পারবেন। তো আপনারা সুন্দর করে পরিষ্কার করে লিখে লিখে নেবেন। লেখানোর পর আপনারা কি করবেন, যে কোনো যার হাজিরা দেখবেন, রুগী হোক বা যে কোনো বাচ্চা দিয়ে যদি হাজিরা দেখতে চান, তাকে আপনি এই হাজিরাতে নকশাটা ধরাই দিবেন। ধরাই দেওয়ার পর হাতের মধ্যে ধরে থাকবে, আর ওনাকে বলবেন যে আপনি এই গল বৃত্তটার দিকে তাকিয়ে থাকেন। উনি এই গল বৃত্তটার দিকে তাকিয়ে থাকবে, উনি এই গলবত্তিকার দিকে তাকিয়ে থাকবে। আপনি তখন কী করবেন, রুগীটাকে পাকপুত্র বসে আপনি নিজে বসবেন। বসানোর পর আপনি রুগীটাকে বলবেন যে এর দিকে তাকিয়ে থাকবেন। আপনি যখন উনি তাকিয়ে থাকবে তখন আপনি আল্লাহর কাছে নিয়ত করবেন যে আল্লাহ আমাকে আল্লাহ আমাকে এই তদবিরের ওসিলায় আমাকে এই নকশাটা কি বা এই নকশার ওসিলায় যে রুগীটার কী কী সমস্যা, সব সমস্যাটাই এটার ভিতরে দেখানো, আমিন। এই কথাটা মনে মনে নিয়ত করার পর দরুদ ইব্রাহিম পড়াবেন কয়েকবার, ইস্তেগফার কয়েকবার পাঠ করবেন, সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পর যে ব্যক্তিকে আপনি হাজিরা দেখাচ্ছেন সেই ব্যক্তির উপরে ফু দিয়ে দিবেন। সেই ব্যক্তির উপরে আপনি কি করবেন, ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পর আপনি যতক্ষণ পর্যন্ত হাজির হয়নি নিম্নত আপনারা কি করবেন, এই যে সূরাতুল ইয়াসিনের যে আয়াতটি আছে, সূরাতুল ইয়াসিনের আঠারো নম্বর যে আয়াতটি আছে, এটি আপনি বারবার পাঠ করতে থাকবেন। সালামুন কাওলাম মির রব্বির রহিম, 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 এই যে আয়াতটি আছে এতে বারবার পাঠ করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত রুগীর বডিতে এখানে উনি দেখতে না পায়। নিম্ন পাঁচ থেকে দশ মিনিট বা বিশ মিনিট বা বিশ মিনিটের মতো পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন বিশ মিনিটের মধ্যেই বা পনেরো মিনিট বা পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন যে রোগীর হাজিরাত শুরু হয়ে যাবে। ইনশাআল্লাহ সেই ব্যক্তি দিয়ে আপনি হাজিরাত আপনি করতে পারবেন, ঠিক আছে? তো সম্মানিত হযরতগণ, এখন যদি বলেন যে ওস্তাদ বা হজরত আমরা তো যে কোনো ব্যক্তিদের হাজিরাত করাবো করাবো কিন্তু আমরা যদি নিজে দেখতে চাই, হ্যাঁ আপনি যদি নিজে দেখতে চান আপনি কি করবেন, এই নকশাটি আপনি কি করবেন, প্রতি যে কোনো বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন, যে কোনো বৃহস্পতিবারের দিন থেকে শুরু করবেন। দিন থেকে শুরু করার পর মা এশার নামাজের পর পাক পবিত্র হয়ে বসে যে কোনো স্থানে বসবেন, পাক পবিত্র হয়ে যে কোনো স্থানে বসবেন, কেবলা দিকে মুখ করে শরীরটাকে নিজে বন্ধ করবেন আয়াতুল কুরসি বা তিন কুলের মাধ্যমে। বন্ধ করার পর আপনি নিয়ত করবেন যে আল্লাহ আমি যেন এই নকশার ওসিলায় যে কোনো রুগীর রগগুলোকে বা যে কোনো রুগীর হাজিরাত করতে পারি, এবং মনে মনে এখলাসের সঙ্গে নিয়ত করবেন। নিয়ত করার পর দরুদ ইব্রাহিম ইস্তেগফার পাঠ করলেন। পাঠ করার পর এই যে আয়াতটুকু আছে সূরাতুল ইয়াসিনের যে আটান্ন নম্বর আয়াতটি আছে, এই আয়াতটি আপনি কি করবেন, প্রতিদিন আটশত আঠারো বার করে পাঠ করবেন, আটশত আঠারো বার করে পাঠ করবেন। যখন আটশো আঠারো বার পাঠ করা হয়ে গেল, তখন আটশো আঠারো বার পাঠ করার পর আপনি আগে কি করতে পারেন, পড়ার পরও আটশো আঠারো বার পড়ার পরও আপনি একটা কী করবেন, এরকম একটা নকশা তৈরি করবেন, এরকম একটা নকশা আপনি কি করবেন, তৈরি করবেন। এখন আগেও তৈরি করতে পারেন বা আটশো আঠারো বার পড়ার পরও তৈরি করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। এভাবে সাত দিন আপনি কি করবেন, এভাবে সাত দিন আপনি আমল করবেন, এভাবে সাত দিন আপনি আমল করবেন। আর সাত দিনে সাতটা নকশা আপনি তৈরি করবেন। সাত দিন যখন তৈরি হয়ে যাবে তখন আপনারা কি করবেন, একটা মাঠ সাত দিনে আপনারা কী করবেন, সাত দিন পরে যখন সাতটা নকশা হয়ে যাবে, এই নকশাগুলো আপনাকে এই নকশাগুলো আপনাকে আটার গুলি বানাইতে হবে। আটার গুলি বানিয়ে আট সাতটা নকশায় সাতটা নকশার আটার গুলি বানাবেন। আটার গুলি বানিয়ে ওই নকশাগুলো বা ওই আটার গুলিগুলো যে স্থানে পুকুরে, যে পুকুরে মাছ যায় ওই পুকুরে দিতে হবে কিংবা নদীতে ফেলে দিতে হবে। ইনশাআল্লাহ সাত দিন পরে তারপর আপনি নিজেই চেষ্টা করবেন, কিছুদিনের চেষ্টা করবেন যে ওই ঘরের দিকে তাকিয়ে মনে মনে এই আয়াতটি পাঠ করার চেষ্টা করবেন। ক্ষণিকের মধ্যে আপনিও নিজের হাজিরা দেখতে পাবেন বা যে কোনো ব্যক্তির হাজিরা দেখতে পাবেন আপনার টিভির পর্দার মতো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহেন। তো সম্মানিত হযরতগণ, যাই হোক, যদি আপনাদেরকে হাজিরাতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা দাবিয়ে দেবেন। আর আমাদের যারা তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।